আসসালামু আলাইকুম। আমি যদি খালি চোখে দেখতে পেতাম যে এখানে কি পরিমাণে অণুজীব বা মাইক্রো অর্গানিজম আছে, তাহলে আমি ভুলেও এখানে হাত দিতাম না। আমাদের চারপাশে মাটিতে, পানিতে, এমনকি বাতাসেও ঘুরে বেড়াচ্ছে অসংখ্য মাইক্রো অর্গানিজম বা অণুজীব, যেমন ভাইরাস, Bacteria, ছত্রাক। এই ভাইরাস, Bacteria বা ছত্রাক আমাদের শরীরে বিভিন্ন ধরনের রোগের সৃষ্টি করে থাকে। এদের মধ্যে অন্যতম হলো Bacteria. এই ব্যাকটেরিয়াগুলো মানুষের প্রাণনাশকও হতে পারে। 1928 সালে আলেকজান্ডার ফ্লেমিং নামক একজন বিজ্ঞানী আমাদের শরীরে রোগ সৃষ্টিকারী এই ব্যাকটেরিয়াগুলোর বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলার জন্য আবিষ্কার করেন পেনিসিলিন নামক এক ধরনের ড্রাগ। যেই পেনিসিলিনই ছিল আমাদের পৃথিবীতে ব্যাকটেরিয়ার বিরুদ্ধে প্রতিরোধের প্রথম এন্টিবায়োটিক বা অ্যান্টিব্যাকটেরিয়াল এজেন্ট। পরবর্তীতে বিভিন্ন সময়ে, এমনকি এখনও বিভিন্ন ধরনের এন্টিবায়োটিক বা অ্যান্টিব্যাকটেরিয়াল ড্রাগ তৈরি হচ্ছে। এই অ্যান্টিবায়োটিকগুলো ব্যাকটেরিয়াকে বিভিন্নভাবে প্রতিহত করতে পারে। প্রথমত এরা ব্যাকটেরিয়ার যে গ্রোথ সেটাকে ইনহিবিট করতে পারে, যেগুলোকে আমরা বলি ব্যাকটেরিওস্ট্যাটিক এন্টিবায়োটিক। এবং দ্বিতীয়ত এরা ব্যাকটেরিয়াকে সম্পূর্ণভাবে মেরে ফেলতে পারে, যেটাকে আমরা বলি ব্যাকটেরিওসাইডাল এন্টিবায়োটিক। তাছাড়া অ্যান্টিবায়োটিকগুলো বিভিন্ন মেকানিজমে ব্যাকটেরিয়াকে মেরে ফেলে অথবা ব্যাকটেরিয়ার যে গ্রোথ বা বৃদ্ধি সেটাকে বন্ধ করে দেয়। এর মধ্যে কিছু এন্টিবায়োটিক আছে যারা ব্যাকটেরিয়ার সেল ওয়াল সিনথেসিসকে বন্ধ করে দেয়, যেগুলোকে আমরা বলি সেল ওয়াল সিনথেসিস ইনহিবিটর, যেমন পেনিসিলিন, কার্বাপেনেম এগুলোকে বলা হয়। আবার কিছু কিছু এন্টিবায়োটিক আছে যারা ব্যাকটেরিয়ার প্রোটিন সিনথেসিস মানে প্রোটিন তৈরি হওয়াকে বন্ধ করে দেয়, যেগুলোকে আমরা বলি প্রোটিন সিনথেসিস ইনহিবিটর, যেমন ম্যাক্রোলাইড, টেট্রাসাইক্লিন, এমন আরও অনেক এন্টিবায়োটিক আছে। এগুলো ছাড়াও আরও বিভিন্ন মেকানিজমে অ্যান্টিবায়োটিকগুলো কাজ করে থাকে। তবে বিভিন্ন কারণে বেশিরভাগ Bacteria এই অ্যান্টিবায়োটিকগুলোর প্রতি রেজিস্ট্যান্ট হয়ে গিয়েছে। তার মানে যখন আমরা এই অ্যান্টিবায়োটিকগুলো প্রয়োগ করছি তখন তারা মারা যাচ্ছে না অথবা তাদের যে বৃদ্ধি সেটাও কমিয়ে দিচ্ছে না। এই ঘটনাটাকে আমরা বলি অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্ট। আর যেই ব্যাকটেরিয়াগুলো এই অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্ট তৈরি করে ফেলতে পারে নিজেদের মধ্যে, তাদেরকে আমরা বলি Superbug বা Superbug Bacteria. এখন বিভিন্ন কারণে এই অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স হতে পারে, যেমন incomplete antibiotic dose, antibiotic overdose এবং প্রতিদিন একই সময়ে এন্টিবায়োটিক না খাওয়া। এখন ইনকমপ্লিট এন্টিবায়োটিক ডোজ আপনার শরীরের জন্য কেন এত বিপজ্জনক, আমরা একটি উদাহরণ দেখলে খুব সহজেই বুঝতে পারবো। ধরুন আপনার শরীরে একটি নির্দিষ্ট রোগের জন্য 100টি Bacteria দায়ী।
এখন এই 100টি Bacteria কে মেরে ফেলার জন্য আপনার 8 গ্রাম এন্টিবায়োটিক দরকার। যদি আপনি 3 দিন বা 4 দিন মানে নির্দিষ্ট ডোজ কমপ্লিট না করে এন্টিবায়োটিক খাওয়াটা ছেড়ে দেন, তাহলে হয়তো আপনার ওই 100টি Bacteria র 80টি Bacteria মারা যাবে, কিন্তু ওই 20টি Bacteria থেকে যাবে যারা কিন্তু অলরেডি ওই অ্যান্টিবায়োটিকের বিরুদ্ধে যেই যুদ্ধ সেটা করে ফেলেছে এবং তাদের মধ্যে ওই অ্যান্টিবায়োটিকের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য যে ক্ষমতা সেটা দ্বিতীয়বার তৈরি হয়ে যাবে, যেটাকে আমরা সহজ ভাষায় বলি Antibiotic Resistance. এবং পরবর্তীতে যখন আপনি ওই অ্যান্টিবায়োটিকটা খাওয়া ছেড়ে দিবেন, কেন ছেড়ে দিবেন? কারণ আপনার শরীরের যেই 80টা Bacteria সেটা কিন্তু মারা গিয়েছে। সো আপনার যেই রোগটা ছিল সেই রোগের সাধারণ যে লক্ষণগুলো সেগুলো প্রকাশ পাওয়া বন্ধ হয়ে যাবে। সো নর্মালি আপনি ভাববেন যে আপনার শরীরের রোগটা শেষ হয়ে গিয়েছে, এখন আর আমার ওষুধ খাওয়ার দরকার নেই। কিন্তু আপনার শরীরে ওই যে 20টি Bacteria রয়ে গিয়েছে, এই 20টি Bacteria কিন্তু পরবর্তীতে রিপ্রোডাকশন করবে এবং তাদের থেকে যেই সন্তান সন্তাদি Bacteria তৈরি হবে তারাও কিন্তু ওই অ্যান্টিবায়োটিকটার বিরুদ্ধে রেজিস্ট্যান্ট ক্ষমতা সম্পন্ন Bacteria হিসাবে আত্মপ্রকাশ করবে এবং কিছুদিন পরে তারা সবাই মিলে আবার আপনাকে ওই রোগে আক্রান্ত করবে। তখন যদি আপনি ওই নির্দিষ্ট অ্যান্টিবায়োটিকটা সেবন করেন তাহলে আর কাজ করবে না, কারণ এখন যে Bacteria গুলো আছে এরা প্রত্যেকেই আপনার ওই অ্যান্টিবায়োটিকের বিরুদ্ধে রেজিস্ট্যান্ট। এজন্য কোনো প্রেসক্রাইবড অ্যান্টিবায়োটিকের সম্পূর্ণ ডোজ আমাদের শেষ করতে হবে। ডাক্তার ঠিক যতদিন আমাদের অ্যান্টিবায়োটিকটা সেবন করতে বলেছেন ততদিনই সেবন করতে হবে। এবং আপনি যদি প্রথম দিন সকাল 9টার সময় অথবা রাত 9টার সময় অ্যান্টিবায়োটিকটি সেবন করে থাকেন, তাহলে পরবর্তী দিনগুলোতেও আপনাকে ঠিক একই সময়ে এই অ্যান্টিবায়োটিকগুলো সেবন করতে হবে। কারণ আমাদের Pharmacy র ভাষায় ডোজেস রেজিমেন নামে একটি টার্ম আছে, মানে ঠিক নির্দিষ্ট সময় কতটুকু সময় পর পর আপনার অ্যান্টিবায়োটিকটি শরীরে প্রবেশ করছে। অ্যান্টিবায়োটিকগুলোর ক্ষেত্রে অর্থাৎ যে কোনো অ্যান্টিমাইক্রোবায়াল এজেন্টের ক্ষেত্রে ডোজেস রেজিমেনটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। পোলট্রি ইন্ডাস্ট্রিগুলো এ সকল প্রাণীর দ্রুত বৃদ্ধির জন্য বিভিন্ন ধরনের এন্টিবায়োটিক বা ভালো রোগ প্রতিরোধ ক্ষমতা গড়ে তোলার জন্য বিভিন্ন ধরনের এন্টিবায়োটিক ব্যবহার করে। আমাদের দেশে 12টি পোলট্রি ইন্ডাস্ট্রিতে ব্যবহৃত অ্যান্টিবায়োটিকের মধ্যে 8টি অ্যান্টিবায়োটিকই এখন রেজিস্ট্যান্স হয়ে গিয়েছে। পোলট্রি ইন্ডাস্ট্রিগুলোতে পোলট্রিদের দ্রুত বৃদ্ধি এবং বেশি রোগ প্রতিরোধ ক্ষমতা সম্পন্ন হওয়ার জন্য অনেক ধরনের এন্টিবায়োটিক ব্যবহার করা হয় এবং এই অ্যান্টিবায়োটিকগুলা কোনো নির্দিষ্ট ডোজে ব্যবহার করা হয় না, তাদের ব্যবসায় লাভ করার জন্য তারা নির্দিষ্ট ডোজের থেকে অনেক বেশি বেশি ব্যবহার করেন। এই বেশি বেশি ব্যবহার করার ফলে পোলট্রি মুরগিগুলো দেখবেন খুব দ্রুতই বড় হয়ে যায়, খুব দ্রুতই ডিম দেওয়া শুরু করে এবং খুব দ্রুতই বাজারে চলে আসে, যেটা আমরা কিনে বিভিন্নভাবে রান্না করে খাওয়া দাওয়া করি। এবং আমাদের খাওয়ার বা খাবারের যেই প্রোটিনের বেশিরভাগ অংশই কিন্তু পোলট্রি মুরগি থেকে এসে থাকে।
এই পোলট্রি মুরগিগুলোকে যেই এন্টিবায়োটিক সেবন করানো হয়, এই অ্যান্টিবায়োটিকগুলা পোলট্রি মুরগির শরীরে জমা হয়ে থাকে। প্রত্যেকটা ড্রাগের একটি নির্দিষ্ট এলিমিনেশন হাফ লাইফ থাকে, অর্থাৎ ওই ড্রাগের অর্ধেক পরিমাণ শরীর থেকে, শরীরের রক্ত থেকে বের হয়ে যাওয়ার জন্য যেই নির্দিষ্ট সময়টা লাগে সেটাকে আমরা বলি এলিমিনেশন হাফ লাইফ। এই যে পোলট্রি মুরগিগুলোকে যেই ওভারডোজের এন্টিবায়োটিক সেবন করানো হয়, এই অ্যান্টিবায়োটিকগুলা পোলট্রি মুরগি অথবা ডেইরি ফার্মে যেই পশু পাখিগুলো লালন পালন করা হয় তাদের মাসেল এবং বনে জমা হয়ে থাকে, মানে হাড়ে জমা হয়ে থাকে। আমরা বেশিরভাগ মানুষ কি করি, পোলট্রি মুরগির হাড় চিবিয়ে খেতে অনেক বেশি পছন্দ করি, কিন্তু পোলট্রি মুরগির হাড়ের যেই মাথা থাকে বা হেড থাকে, এই হেডে এই অ্যান্টিবায়োটিকগুলো জমা থাকে এবং এদের যে মাসেল থাকে এই মাসেলগুলোতে এই অ্যান্টিবায়োটিকগুলো জমা থাকে। যখন আমরা ওই অ্যান্টিবায়োটিকগুলো সেবন করতেছি, মানে আমরা ওই পোলট্রি মুরগি বা ওই পশু পাখির মাংস অথবা হাড়টা সেবন করতেছি, তখন ওই অ্যান্টিবায়োটিকগুলো আমাদের শরীরে প্রবেশ করছে এবং এইটা যে প্রবেশ করছে এটা কিন্তু খুব সামান্য পরিমাণে প্রবেশ করছে। এখন আপনি বলতে পারেন যে যেহেতু সামান্য পরিমাণে প্রবেশ করছে তাহলে কোনো প্রবলেম হবে না, কিন্তু না, এই সামান্য পরিমাণে, এটা তো একটা মেডিসিন বা ড্রাগ, এটা আপনার শরীরে অবশ্যই একটা ফার্মাকোলজিক্যাল ইফেক্ট দিবে। এই যে ইফেক্টটা, এটা কিন্তু অবশ্যই সাব থেরাপিউটিক ইফেক্ট দিবে, মানে একটা নির্দিষ্ট রোগের জন্য যে ইফেক্টটা থাকা দরকার তার থেকে নিচে ইফেক্টটা দিবে। আর সাব থেরাপিউটিক যে ইফেক্ট আছে, এই সাব থেরাপিউটিক ইফেক্টে যে কোনো ড্রাগ তার থেরাপিউটিক ইফেক্টটা প্রকাশ করতে পারে না, কিন্তু যে সাইড ইফেক্টগুলো থাকে সেই সাইড ইফেক্টগুলো প্রকাশ করতে পারে। এই জন্য পোলট্রি মুরগি খাওয়া বা পোলট্রি মুরগির যে হাড় চিবিয়ে চিবিয়ে খাওয়া, এগুলা আলটিমেটলি আমাদের পুরো জাতিকে আস্তে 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 অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্সের দিকে ধাবিত করছে। সম্প্রতিকালে বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ের একটি গবেষণায় দেখা যায়, আমাদের দেশে ব্যবহৃত বেশিরভাগ শক্তিশালী এন্টিবায়োটিক যেমন কার্বোপেনেম, সেফালোস্পোরিন, পেনিসিলিন, টেট্রাসাইক্লিন এর প্রত্যেকটাই 70 থেকে 80% রেজিস্ট্যান্স হয়ে গিয়েছে, যার ফলে অদূর ভবিষ্যতে যদি নতুন কোনো এন্টিবায়োটিক তৈরি না হয় তাহলে মানুষ সাধারণ কাটাছেঁড়ার কারণেও মৃত্যুর ঝুঁকিতে থাকবে। এই অ্যান্টিবায়োটিকগুলোর সবথেকে বেশি অপব্যবহার হয়ে থাকে গ্রামে গঞ্জে। এখানে ওষুধের দোকানগুলোতে কোনো সাধারণ রোগের জন্য গেলেও দোকানদার রোগীকে এন্টিবায়োটিক দিয়ে দেয় এবং এই অ্যান্টিবায়োটিকের ডোজ সম্পর্কেও কোনো অবগত করা হয় না তাদেরকে। আবার আমাদের মতো সাধারণ জনগণ ডাক্তারের কাছে গেলে বিভিন্ন কারণে হতে পারে, ডাক্তার যদি তাকে প্রেসক্রিপশনে এন্টিবায়োটিক সাজেস্ট না করে তাহলে রোগী ভাবে যে ডাক্তার তাকে ঠিকভাবে কেয়ার করছে না। আমাদের সকলকে এই ধরনের মিথ থেকে বেরিয়ে আসতে হবে। আর এই সকল কারণে আমাদের সকলকে এন্টিবায়োটিক ব্যবহার করার ক্ষেত্রে অনেক বেশি সতর্ক থাকতে হবে। ধন্যবাদ। এ ধরনের আরও ভিডিও পেতে সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।